আসসালামু আলাইকুম। আমরা তো আমাদের ছোট ছেলে মেয়েদেরকে ছোট বয়সে স্মার্টফোন দিতে পারি না, তাই আপনি যদি আপনার ছোট ছেলে মেয়েদেরকে এই ধরনের একটা স্মার্ট ওয়াচ তাদেরকে পরিয়ে দেন, তাহলে কিন্তু আপনি সবসময় তাদের খোঁজ খবর রাখতে পারবেন, সে কোথায় যাচ্ছে। আপনি এই স্মার্ট ওয়াচ দিয়ে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন, এই স্মার্ট ওয়াচের মধ্যে সিম কার্ড ইউজ করতে পারবেন, ক্যামেরা আছে, সবকিছু আছে এই স্মার্ট ওয়াচের মধ্যে। তো আপনি যদি আপনার বাচ্চাকে এই ধরনের একটা স্মার্ট ওয়াচ পরিয়ে দেন, তাহলে আপনি কিন্তু আপনার বাচ্চাকে স্মার্ট ভাবে ট্র্যাক করতে পারবেন। প্রাইসও খুবই রিজনেবল প্রাইস। আমরা যদি স্মার্ট ওয়াচটাকে একটু আনবক্সিং করি, তাহলে একটা স্মার্ট ওয়াচ পাবেন এবং একটা চার্জ ইউএসবি চার্জিং কেবল পাবেন আর একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবেন। দেখেন কত সুন্দর একটা স্মার্ট ওয়াচ, আপনাদের ছোট বাচ্চাদের হাতে কিন্তু খুব ভালো মানাবে। দেখেন আমাদের স্মার্ট ওয়াচটা কিন্তু চালু হয়ে গিয়েছে। তো এখান থেকে টাচ করে করে কিন্তু আপনি ডায়াল আসতে পারতেছেন, ফোন বুকে যেতে পারতেছেন, ক্যামেরাতে যেতে পারছেন, ফটোতে যেতে পারছেন। সো এগুলো দিয়ে কিন্তু আপনি আপনার ছোট বাচ্চাদেরকে ট্র্যাকিং করতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু সিম কার্ড ঢোকানোর একটা অপশন আছে, সো সিম কার্ডের সাপোর্টটা কিন্তু পাচ্ছেন। সুন্দর এই স্মার্ট ওয়াচটা কিন্তু দুইটা কালারে অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, আর আরেকটা হচ্ছে পেস্ট কালার বা ব্লু কালারের। দুইটা কিন্তু আপনাদের ছেলে মেয়েদের হাতে খুব সুন্দর মানাবে। এই স্মার্ট ওয়াচগুলো কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কন্ট্রোল করার সুযোগ পাচ্ছেন এবং স্মার্ট অনেক অনেক ফিচার আপনারা উপভোগ করতে পারবেন এই যে অ্যাপস আছে সেটা ইউজ করলে। সো আপনারা যারা এই সুন্দর গ্যাজেটটি, এই সুন্দর স্মার্ট ওয়াচটি অর্ডার করতে চাচ্ছেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন।